আসসালামু আলাইকুম, সবাই আশা করি ভালো আছেন। আজকে আমি দুধ চিতই পিঠার রেসিপি শেয়ার করব। আশা করি আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। শীতের মধ্যে কিন্তু পিঠা খেতে সবাই পছন্দ করি। দুধ চিতই পিঠা বানান না বা খেতে পছন্দ করেন না এমন মানুষ কিন্তু খুঁজে পাওয়া যায় না। পিঠাগুলো মাশাআল্লাহ অনেক ভালো হয়েছিল। আপনারা যদি আমার এই রেসিপি দেখে পিঠা বানান, আশা করি আপনাদের পিঠাও এরকমই সুন্দর ফুলকো আর সফট হবে। একবার হলেও বানিয়ে খাবেন আর পরিবারের সবাইকে খাওয়াবেন। তো চলুন ফুল রেসিপি দেখে নেওয়া যাক। প্রথমে চাল ভিজিয়ে রেখেছিলাম। আমি এখানে এক কেজির একটু কম চাল ভিজিয়ে রেখেছিলাম। পাঁচ ছয় ঘন্টার মতো ভিজিয়ে রাখতে হবে। তারপর ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন একটা ব্লেন্ডার জগ নিয়েছি আর দিয়ে দিচ্ছি চাল। তারপর সামান্য একটু পানি দিয়ে ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি। আমি দুইবারে ব্লেন্ড করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। সামান্য পরিমাণ পানি দেওয়ার পরে যতটা লিকুইড হয়েছে। এখন আমি দুধের শিরাটা বানিয়ে নিব। আজকে আমি একদমই দুধ দিয়ে বানাচ্ছি, কোনো রকম পানি দিব না। আমি এখানে গরুর দুধ নিয়েছি দেড় লিটার পরিমাণ। আপনারা চাইলে কম বেশি করে নিতে পারেন। এখন এই দুধটা আমি ভালোভাবে ফুটিয়ে নিব, তারপর এর মধ্যে গুড় দিয়ে দিব। দেখতে পাচ্ছেন আমি ভালোভাবে ফুটিয়ে নিয়েছি আর তারপর আমি গুড় দিয়ে দিচ্ছি। অনেকের কমপ্লেন থাকে দুধের মধ্যে গুড় দিলে দুধ ফেটে যায়। আসলে এটা আমার কাছে কখনোই হয়নি। আমি প্রায় সময়ই দুধ চিতই পিঠা বানাই, তো আমি এটা কখনো ফেস করিনি যে দুধ ফেটে যায় গুড় দিলে। আর আমার কাছে গুড়ের আর দুধের পিঠাটাই সবথেকে বেশি ভালো লাগে। আমি রসের পিঠা মাঝে মাঝে বানাই, কিন্তু দুধ চিতই পিঠাটা কিন্তু প্রায় সময়ই বানাই আর অবশ্যই গুড় দিয়েই বানাই, কারণ গুড়ের সুন্দর একটা ফ্লেভার থাকে, পিঠার টেস্টটা অনেক গুণে বেড়ে যায়। দেখতেই পাচ্ছেন আমি গুড়টা খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি আর সামান্য পরিমাণ লবণ দিয়েছি। আপনারা চাইলে কিন্তু কোরানো নারকেল দিতে পারেন, তাহলে ফ্লেভারটা আরও বেশি ভালো আসে। আর দুইটা এলাচ দিয়ে দিয়েছি। দুধটা ভালোভাবে ফোটানোর পরে আমি ঢেকে রেখে দিয়েছি, অবশ্যই ঢেকে রাখতে হবে। আর এদিকে এখন আমি পিঠার মিশ্রণটি তৈরি করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আমি এখানে পানি দিয়ে দিয়েছি। আমি এখানে হালকা গরমের থেকে একটু বেশি গরম পানি দিয়েছি আর পরিমাণ মতো লবণ দিয়েছি। অল্প অল্প করে পানি দিয়ে আমি একটা খুব সুন্দর বেটার তৈরি করে নিচ্ছি। খুব বেশি পাতলা করা যাবে না, আমি আপনাদেরকে দেখিয়ে দিয়েছি ঘনত্বটা কেমন হবে। এদিকে আমি একটা পিঠার সাজ বসিয়ে দিয়েছিলাম। এখন একটা একটা করে পিঠা বানিয়ে নেব। দেখতে পাচ্ছেন অলরেডি একটা পিঠা হয়ে গেছে। এই ভিডিওটা স্কিপ হয়ে গেছে।
আবারও একইভাবে আমি পিঠা বানিয়ে নিচ্ছি। একটা একটা করে সবগুলা পিঠা বানিয়ে নেব আর এদিকে দুধের শিরার মধ্যে দিয়ে দিব। একটা পিঠা হওয়ার পরেই কিন্তু সাথে সাথে দুধের শিরায় ভিজিয়ে দিতে হবে। পিঠা একদমই ঠান্ডা করা যাবে না, সেক্ষেত্রে কিন্তু পিঠাটা শক্ত হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন আমি একটা করে পিঠা বানাচ্ছি আর দুধের শিরার মধ্যে দিয়ে দিচ্ছি। একইভাবে আমি সবগুলা পিঠা বানাবো আর দুধের শিরায় ভিজিয়ে দেব। এই পিঠাগুলো যদি সারা রাত ভিজিয়ে রাখেন সেই ক্ষেত্রে ভালো হয়, না হলেও কমপক্ষে চার ঘন্টা ভিজিয়ে রাখবেন, তাহলেও পিঠাগুলো কিন্তু ভিজে যাবে। আমি যদি রাতে বানাই সেক্ষেত্রে সকালে খাই, আর যখন আমি দিনে বানাই তখন চার ঘন্টার মতো ভিজিয়ে রাখি। আমি যেভাবে পিঠা বানিয়েছি যদি এই রেসিপিটি ফলো করেন সেই ক্ষেত্রে পিঠা কিন্তু দ্রুত ভিজে যাবে, কারণ পিঠার মিশ্রণের মধ্যে হালকা গরম পানি দিলে পিঠাগুলো অনেক সফট হয় আর এই পিঠাগুলো খুব দ্রুত ভিজে যায়। আমি সবগুলা পিঠা ভিজিয়ে দিয়েছি। এখন একটু চামচ দিয়ে সাইড থেকে ভালোভাবে দুধের শিরার সাথে মিশিয়ে দিচ্ছি। এখন ঢাকা দিয়ে রেখে দিব চার থেকে পাঁচ ঘন্টার মতো। দেখতেই পাচ্ছেন পিঠাগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর ভিজে গেছে আর অনেক সফট হয়েছিল। আমি এখানে চার ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম। এখন খাওয়ার জন্য একদম পারফেক্ট হয়ে গেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন রেসিপি নিয়ে দেখা হবে। আল্লাহ হাফেজ।